তবে
কাল সকালে আমরা, মানে আমি তোকে কেরালা নিয়ে পালাবো। তোরে মেলা ঘুমাইব, তোরে ফুচকা খিলাইব, তোরে যাব যা। দাদুয়ে বলেছিল, যদি কোনোদিন কোনো জিনিসে ভয় লাগবে কেন, অল্প ছড়াই নিবি। মায়ের এটা বিরাট টোটকা। বয়স্ক লোক বলেছে বিরাট টোটকা বটে। অল্প ছড়াই নিব না, তাহলে ডর ফর থাকবে না, ভূতও পালাবে। এইদিকে ক্যামেরা করছে কাল ভরা। ভালো ভালো জিনিস ক্যামেরা কর, ইটো ক্যামেরা করছি কেন রে বাপ? মানে দেখবি অরেঞ্জ কালার ন, লাল ন, হলদিয়া। আমার ফ্রেশ মাল বটে, কোনো অসুবিধা নেই। লে বললি না পালাবে, বাপের কিরে আমার দাদু বলতেছিল, দেখ ভূত পালাইলো। ছড়াই নিলে ভূত থাকবে কিনা, মায়ের বাপের কিরিয়া। এগুলো আগে আগে করা বয়স্ক লোক বলেছে না, এগুলো বহুত দামি কথা বটে। এই শালা পালাবে কি, আর পাশে এসে গেছে গো বাবা। পাছে ডোজ তো কম হইল কে জান, আর আছে তবে নো। শালা পাশাপাশি কেউ নাই যে কারু কাইলে ধার লিব অল্প। এ মাইক অপারেটর হবে কিছু বেশি নাই, এক পুয়া হলেও চলিবে। নাই রে বাপ, আমার দেখছি চেষ্টা। এরপর ইটই যদি নাই মানিবে তো ঘুগনি বাড়ি করিব। বাপের কিরা গোটা গালেট পেটাই লিব, বাসাবে আপনি পালাবে। কত বড় ভূত রে বাপ। এই শালা ভূত তো লাজ লজ্জা আছে না নাই? এই শালা ঘুগনি টুগনিও মানিবে কিনা কে জানে। এই শালা হ্যাঁ ভূত ভূত লো মোরাবি তো মোরান দে ডোরা করাইস না গো। ঘেঁচা চিপি তো আস্তে আস্তে চিপি, রাগে রাগে চিপিস না বাপ, দুঃখ হবে।
এই তো কোন ভাষা? পাছে চাইনিজ ভূত বটে কে জান, ওই চলতে পিক পাক করছে।
পিপি বাবা বাবা।
হ্যাঁ,
পিপি পিপি বাবা।
কোনো বুঝতে পারি নাই।
পিপি পো পাপি।
পিপি প পাপি মানে তুমি ভূত বটো নাই?
পক পক।
শালা পক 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 মানে হানো না, মানে আমি বুঝতে পারছি নাই জানো, মানে বলছি তুমি কে বটো?
পক বা।
তুমি ভূত লয়?
পক।
লে পক তো হানো না, কি করে বুঝবো পক?
পক।
শালা ভূত লয় বলছে। আমি অল্প ছুঁয়ে দেখবো।
পক।
লে পক মানে হ্যাঁ পক ছুবো।
পক।
আরে বাবা, আরে আমি ভূত বলে কাটাই গেছি বাপ। সরষা বাসার কোকিটা বটে, মারি সরষা বাসার নিচে নিচে কুলির কোকিটা বটে, কোকিটো। এরে কোকি, এই তোর তো ঘর এথা বটে, তো রাতের বেলা এই ঝড় জঙ্গলটা কি করতে আসিছি গো?
পক।
মানে মরতে?
পক।
লে মরতেও পক। বলি এথায় তুমি কি জন্যে আসিছ?
পক বাগবি।
কি জন্যে? আমি তো আমার দুটা বই চালাই মরতে এসেছি, তুমি কেন মরতে এসেছো গো?
পিপি পিপি বাবা।
ও বিহা হচ্ছে নাই, ইশারা হাত ঘেপা বটে। বিহা করে কি? বিহা করা ভালো লয়। তোকে তো কোনো ভালো ছেলে বিহা করবে না, তোর চলতে কোকা চাই, তবে বিহা করবে কোকি কে।
তো পিক বাগবো।
কোন পক পাক না, থাপিয়ে দেবো কান ফেটিতে। শালা আমি বিহার জন্য বিহা করে মরতে এসেছি, আর ও বিহা করিবে বলে মরতে এসেছি। দেখ বাবু, বিহা করা ভালো লয়, বাবা মার কাছে আছিস, ভালো মন্দ খাইছিস, ঘর যা, যা যা ঘর যা।
পক বাগবি।
কি তো পক পাকবি?
পিপি পিপি বা।
হ্যাঁ
পক বাগবি বাবা।
পালাইছে বর, পালাবে, বিহা করবে, ঘর যা।
পক। পক বাগবি। পিপি পিপি বাবা।
বিহা নাই হলে বলছে পক পক মরিবে। আরে শালা, আমার সামনে মরলে পুলিশ তো আমার নামে কেস করবে। তোমার সামনে একটা ককি বিটিশা মরে গেল, তুমি কোনো বললে নাই। ঘর যা। ই কোন মানবে না, শালা মরিবে। তোকে কে বিহা করবে বল না? ককি বিটিশাকে অমন কোন ছেলে নাই যে বিহা করবে। ঘর যা। কাকে দেখাইছিস? কোন পক? কোনটা? ওর 3.5টা গার্লফ্রেন্ড আছে, ও বিহা করবে কি না বাবু? ঘর যা। উ লয় তো কে বটে গো? আর একবার দেখানো। আর একবার দেখো। শালি গুঙ্গি, ই তখন লে আমাকে পক পক দেখাচ্ছে। শালা আমার এমনিতে দুটা বিহা হচ্ছে, আরো আমাকে পক দিব শালাকে এখন। আরে বাপ, 14 পুরুষ বলছে বিহা নাই করলে পক মরবে। ঠিকই বলেছে, ইয়াকে বিহা করলে আমার লাভ হবে। আমার বউ তো লাথিয়ায়, ঝগড়া করে, গাল দেয়, মারিয়ে। ইয়াকে বিহা করলে কবু ঝগড়া হবে কি নাই? কেনে? ই যত গাল দিবে ইয়ার সব পক পক। তো এই গাল দিছে না পক পক করছে বুঝবার দরকার নাই। আর ইয়ার সঙ্গে আমার ঝগড়া হবে কেউ নাই। লে বিহা করিব পক পক। ও পক পক। এই, এই! কি হুলকিছি তুই? কি দেখছি রে? প্রণাম করছে পক পক। শালা আমি ভাবলি আমার ওয়ান পিস আছে, হুলকিছি।
চ, আজকের আনন্দের দিন, শুভ রাত, বাসর রাত। তো চাঁদির পক পক করছে খালি, তোর আর কোনো ভাষা নাই, খালি পকে।
তো পিক।
লে, পিক। ঠিক আছে, ভালো কথা।
পিক।
আজ তো আনন্দের দিন, একটা গান বল না শুনি।
পিক।
হ্যাঁ হ্যাঁ, তুই বাসর রাত।
পি পা পা পা, পি পা পা, পি পা পা পা, পি পা।
তুই শালি আমার প্রেসার বাড়াই দিচ্ছি। তোকে গানা বলতে বলি পি পাপা পক পক, এটা কোন ভাষার গানা? আমার মতো গান বল, আমার মতন। পক পক করছে। ও মকর পরবে লো মকর পরবে, এই সরষা বাসাতে আলি ধনি কিসের গরবে লো, সরষা বাসায় আসি ধনি কিসের গরবে, মকর পরবে লো মকর পরবে, সরষা বাসায় আলি ধনি কিসের গরবে লো, সরষা বাসায় আসি ধনি কিসের গরবে, মকর পরবে লো মকর পরবে। তোর টুটি চিপে শালিকে মরান দিব এখন। পক পক করিস না, একবারে মরান দিব বাপের গিরিয়া, একবারে পক পক করিস না। ই শালা আমারই তো ভুল বটে গো। গুঙ্গি বিটি ছাকে গানা বলতে বলে কি করবে, পক পক করবে না? মিস্টেক। আর কোনোদিন তোকে মারিব নাই, ঝগড়া করব নাই, তুই যা পারবি পক পক করবি, কোনো অসুবিধা নাই। চল, আজকের আমাদের বাসর রাত, আজকের দিনটা আমরা আগুর গোড়ায় ঘুমাবো। পক তো বন্ধ কর।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই আমরা ঘুমাই দিব।
একবারে হাল্লা করবি না এখনো। হায়, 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 হায়।
তুই শালি ঘাটে উঠাবি আমাকে। একবারে হাল্লা করি না গো, ইয়ারা উঠে গেলে তোর বাঁশ করিবে। দিব একবারে শালিকে দিব টুটিটাই জুতা ঢুকায়। পক পাক করছে খালি শালি, হাল্লা করি না। ইয়ারা কে না কি বলছে? একটা তোর জেঠি, একটা তোর মাসি বটে। দু চাঁদি প্রণাম করতে হবে কিনা, উঠে গেলে তোকে নাম করে দিবে। শালা প্রণাম করছে। কেন যে তিনটা বিয়া করলি রে বাপ, আমার কোনো শান্তি নাই।
পক পাকবি।
কোন ধারে পক পক করছিস? শালা পিছুটাই পক। একবারে চিৎকার করিস না, আরামসে ঘুমাবো আয়। কাল সকালে কেরালা পালাবো, আয়। একবার চিৎকার করিস না, চলে আয়, ঘুমাই না। এলো একটা ইটা দিতে পারবি? মুখটা ঢুকাই দিব। দেন পাথর ইটা কোনো আছে যে এই মুখটা বলক লিস্ট করে দেবো ইয়ার। আস্তে আস্তে কথা বল, কি বলতে চাইছি বল না।
পিক পক।
হ্যাঁ, পিক পক।
পিক পাক।
পিক পক, পিক পাক মানে তুই।
পিক পাক।
হ্যাঁ, আমি তুই।
পক।
হ্যাঁ, পক।
তা পিক পাকবো।
আচ্ছা, তুই আমি কোনঠিন ঘুমাবো? আজকে দিন তো খালি রাত তো ঘুমাবার আছে, আগুড় গোড়ায় ঘুমাবো, কাল সকালে পালাবো কেরালা।
তা পক।
এইঠিনটে পক, এইঠিনে পক পক। কি শালি ভুঁয়ে ঘুমাবে কি নাই, মাটিতে কোথা ঘুমাবি তুই? তোর বাপ দিয়েছে পলঙ্ক পস, পলঙ্ক ঘুমাবে গুঙ্গি শালি। ইয়ার কত মজা, পলঙ্ক খুঁজে উঠছে। ওগুলা বাজে হবে, আজকের আগুড় গোড়াতে ঘুমান যাবো। আয়। কি?
বিবি বাবা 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 বিবি পাক পাক পিক পাক।
উহাদের বার করবো ঘর থেকে।
পক।
একটা খরিস আর একটা ঢেমনা বটে। উহার জাগে যাবে তোর পক পক সব বন্ধ। তোর গোষ্ঠীর তিন খেতে শালি। তুই উঠাবি, তুই সামলাবি, পক পক করবি তুই। হ্যাঁ, আমি কোনো জানি নাই, তুই উঠা তুই বুঝবি, আমি কোনো জানি নাই। লে পক।
পক। বেবি। বিবি বাবা।
ও বাবা গো,
ও বাবা, ও বাবা গো, ও বাবা, মরাই দিল গো বাবা।
এ দিদি, তুই আমাকে লাটালি?
ও বাবা নাই গো, হামকে কেলে ধ্যান দিলিও গো। হে তটকে আমার মনে হয় বাঁধাকপির বাবা মরে ভূত হয়ে যাইছে। আমাকে লাতিয়াই দিল কত বেগে গো বাবা। দমের আগে দুখা চটকে।
ওথা কি করছি?
কোন না, এটা তাড়ি খাতে এসেছি, হাঁড়িয়ে খুঁজে পাচ্ছি নাই।
ওই ওটাই তাড়ি খাতে যাচ্ছিস, এথায় কে এটা?
কোনটা?
আমার ঘরটা এটা কে?
হ নুনুর মসি গো,
কি হইল গো?
তোর ঘর ভিতরে ভালুক ঢুকেছে। ও নুনুর মসি গো,
কি হইল গো?
তোর ঘর ভিতরে ভালুক ঢুকেছে।
ভালুক ঢুকেছে।
ওই এই বাটায়।
নাম
আর নাই নামলে কি করবি?
তোর কাছে যাব।
কোথা?
তোর ঠিনে।
সামনে আয়।
কেন, কি করবি?
আমার টুলু পাম্পটা স্টার্ট করিব,
টুলু পাম্প
ভিজাই দিব তোর গোটা গাটা, ঠান্ডায় কাটান যাবি।
ওই তুই যে টুলু পাম্প স্টার্ট করবি বলছি, তোর কারেন্ট কোথায় মিলবে?
দরকার নাই, ব্যাটারি ফুল চার্জ আছে।
তোর ব্যাটারি ফুল চার্জ থাকু, তুই বাটা তল দিকে নাম,
যা দাঁড়া, কেমন যাবো রে বাবু, উঠার সময় তো উঠে গেলি।
নামে আয়, তল দিকে নাম।
দাঁড়া রে বাপ। ও নুনুর মসি গো, জল হয়টা প্যান ফাঁসিয়েছে। ও নুনুর মসি গো, জল পেরকটাই প্যান ফাঁসিয়েছে।
আরে তল দিকে নামে আয়।
জলই ফাঁসে গেছে দাঁড়ানো।
উয়ার কি দরকার ছিল ওইখানটায় চাপ্পা? এই বাটায় আয় না, এই বাটায়।
ও নুনুর মসি গো,
কি গো
তাল গাছেতে হাঁড়ি রয়েছে। ও নুনুর মসি গো, তাল গাছেতে হাঁড়ি লটকিছে।
তোর হাঁড়িটা আমরা ফাটাবো।
শোন, আমি বলছি এটা কে?
এটা বাহিরের লোক বটে, ঠান্ডার দিনে আসিছে।
হ্যাঁ,
ঘুমাতে দে, ধর্ম হবে।
বাইরের লোক আনেছি।
হ্যাঁ।
ঠান্ডার দিনে আমি ঘুমাতে দিব, আমার ধর্ম হবে।
হ্যাঁ।
আমার এত ধর্ম দরকার না। তুই কি চলতে আলি? কি চলতে বাইরের মায়াটাকে আনলি?
ধর্ম হবে, উল্টা পাল্টা বকিস।
ওই, ওঠ।
আরে বাইরের লোক বটে, ধরো ঘুমাতে দে, ঘুমাতে দে, ধর্ম হবে।
মানে দেশ দুনিয়ায় এত বেটা আছে, কেউ নাই ঘর লিখতে পারলো, কারো ধর্ম কাম হইল না, হাতি ঢুকাই দিলি তো ধর্ম কাম হবে। এই, হ্যাঁ নুনি।
হ্যাঁ নুনি।
পক পক।
বলি তোর ঘর কোনঠিনে লো?
পক পক। কোনো বুঝতে পারবি না।
এরে কালপরা।
বাইরের লোক বটে, বাংলা হিন্দি খট্টা উর্দা কোনো বলি নাই। ই খালি খালি চাইনিজ, খালি পক পক।
হ্যাঁ বলো, তুই তাহলে বেরা।
হ্যাঁ, লে, আমার কি? লে।
হ্যাঁ নুনি।
পক পক।
বলি তোর ঘর কোনঠিনে বল না।
পিপা বাবা।
হ্যাঁ, কি বুঝবি বুঝ।
হ্যাঁ দিদি।
হ্যাঁ?
এটা কি বললো?
আমি অত বুঝতে নাই পারলি।
এটা তোর গোষ্ঠী কেউ বুঝতে পারবে না, তুই কি বুঝবি?
হ্যাঁ নুনি।
হ্যাঁ।
আমি বলছি আমি।
হ্যাঁ, প্রধানমন্ত্রী বটে।
এরে কালভরা, ঘুমে থাকবে। বলি তোর নামটা কি বটে বল না।
পিপা।
লে, কি বুঝবি বুঝ। পিপা, পিপা।
কোনো বুঝতে পারলি?
বলছে নামটা পিপা।
হ্যাঁ।
ঠিকই বললি।
হ্যাঁ, সবজি রান্ধে খাগা, তরকারি রান্ধে খা, পিপা বটে।
হ্যাঁ, পিপা বললে তো।
শোন, গুঙ্গি মায়া বটে।
হ্যাঁ, হ্যাঁ।
যেখান থেকে ধরে আনেছে ভালোই হয়েছে, ভালো সে সুধাতে দে, কি ব্যাপারটাই বটে। বলে, হ্যাঁ নুনি, আমার ঘর কি চলতে ঢুকলি বল না।
পিক পাকবো।
আমার নাম করি না।
পাক পাক পিক।
রে পক পক।
পিক পাক পাক। পাক পাক পিক।
ও বাবা। হে ছটকি।
বুঝলি?
আমি বুঝে যাচ্ছি।
আমিও বুঝে গেছি।
উয়াকে মালা পিন্ধাইলিও।
হ্যাঁ।
সিন্দুর ঘষলিও।
হ্যাঁ।
আর আমার ঘর ঢুকাইন দিলিও।
দিলিও।
তো তোর কি ফাটলিও?
না তো আমাদের কি ফাটবে?
বাস, ওইটাই।
আমাদের কি ফাটবে? তোর ফাটাবে।
মানে তুই মরতে গেলি আর ঘরে গুঙ্গি মায়া ঢুকাইন দিলি কেন?
তুই তো মরতে চাইছিলি।
মনে কর আমি মরে গেছি।
তো তুই যখন মরে
আমি তো নাই, আমার সঙ্গে কি কথা বলছিস?
হ্যাঁ, তো তুই তো নাই, আমি জানছি।
হ্যাঁ।
তো তুই এটা কি চলছে? তুই তো নাই।
বেটা ছানা বটি।
হ্যাঁ, তো বেটা ছানা কি হবে?
10টা বিহা করতে পারি, মরদ।
মানে দুটো মায়া ঘরে রাখে আর গুঙ্গি মায়া ঘর ঢুকালি।
তোর কি ফাটছে? আমি 10টা বিহা করতে পারি, মরদ।
অত মরদ দুটো মায়াকে খাতে দিতে পারছে না, আরো মরদ। রে
মরদ। তোর মরদ গোষ্ঠী তিন খেয়ে দিব রে খালবরা। হামে।
এরে গুঙ্গি, আমার সঙ্গে ঝগড়া করিবে, তোর পকটা বন্ধ করবি না, তাহলে দিব মাইক্রোফোনটা ঢুকাই মুখটায়। আমার সঙ্গে ঝগড়া করবে, তুইও ঝগড়া করে ফাটাই দিবি। আর হামাকে মারিবে না, তোর গোষ্ঠীর তিন পক। নাই, নাই, নাই। হামাকে মারিবে না, তুইও মারে দবড়াই দিবি। হ্যাঁ, শুরু কর। হ্যাঁ।
ওই!
এরে খালবরা।
হ্যাঁ?
কি চলতে গুঙ্গি মায়া ঘর ঢুকালে?
কি চলতে ঢুকালি তুই, আরে?
তোরাও দু লোক, আমাকে একা মারতে ছিলি, তোরাও দু লোক, আমরাও দু লোক, লে।
হ্যাঁ,
পক, পক, পক।
কি? ওই গুঙ্গি মায়া।
শুরু কর, শুরু কর।
বলি ঘরলে বেরাই যা।
শুরু কর লো।
তুই ঘরলে বেরাই যা।
শুরু কর, শুরু কর লো।
বেরা, বেরা।
তোর মরদের গোষ্ঠী তিন।
একসঙ্গে 531 টাকা।
এগুলা কি গাল দিলে বুঝতে না পারলি?
তুই কি বুঝবি? তোর বাপ 14 পুরুষ কেউ বুঝতে পারবে না। সব পক পক। ফাটাই দে, পক পক।
ফাটাই দে, তোরও ফাটাই দিব এবারে।
কে?
হামে, হামে।
দড় মায়া আনেছি, দড় মায়া।
তোর দড় মায়া?
একাই 50 লোক দেখে নিবে।
ই বাবা, কাকে আনেছে গো?
ই কোন পক পক বটে রে বাপ? ই শালা বিরাট ব্যাপার।
এটা কে বটে? বিরাট ব্যাপার।